ভারতে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে তোপের মুখে সাকিব আল হাসান। এই অলরাউন্ডারকে পুনর্বাসন না করে সঠিক কাজটি করেছেন দাবি ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার।
আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে বাংলাদেশের ক্রিকেটার সাকিব আল হাসান দেশের বাইরে অবস্থান করছেন। দেশে ফিরে জাতীয় দলে খেলার ইচ্ছা প্রকাশ করলেও হত্যা মামলার কারণে তার প্রত্যাবর্তন থমকে গেছে। এর মধ্যেই গত আটাশ সেপ্টেম্বর সাকিব আল হাসান আবারও সামাজিক যোগাযোগ মাধ্যমের বিতর্কের কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন। দেশ ছেড়ে পালানো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে সাকিব জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে একটি পোস্ট করেন, যা সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা ও সমালোচনার জন্ম দেয়। কিন্তু রাতের অন্ধকারে তিনি আরও একটি পোস্ট করেন, যা ছিল আরও ব্যক্তিগত এবং রাজনৈতিক ইঙ্গিতপূর্ণ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি সাকিবের সমর্থন ছিল ওই পোস্টে, যা দেখে ক্ষুব্ধ গোটা দেশ। বিশেষ করে গণ অভ্যুত্থানে শহীদের স্বজন ও আহতরা ভীষণভাবে মর্মাহত হয়েছে। ভেরিফাইড ফেসবুক পেজে সাকিব লিখেছেন, যাক, শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন যে আমার জন্য আমার আর বাংলাদেশের জার্সি গায়ে দেওয়া হলো না, বাংলাদেশের জন্য খেলতে পারলাম না, ফিরব হয়তো কোনোদিন আপন মাতৃভূমিতে।
আটাশ সেপ্টেম্বর ছিল ভারতে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আটাত্তরতম জন্মদিন। মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে শুভেচ্ছা জানিয়ে তার সাথে ছবি দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন সাকিব আল হাসান। ক্যাপশনে লেখা, শুভ জন্মদিন আপা। মুহূর্তের মধ্যেই নেট দুনিয়ায় ভাইরাল হয় এই পোস্ট। রিয়্যাক্ট পড়ে প্রায় সাড়ে নয় লাখ, কমেন্ট আড়াই লাখের বেশি, আর শেয়ার পঁয়ষট্টি হাজার। সরব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সাকিবকে দেশে ফিরতে না দেওয়াটা যে যৌক্তিক ছিল তা স্পষ্ট করেন তিনি, যদিও এই অলরাউন্ডারের নাম নেননি। এর ঘণ্টাখানেকের মধ্যেই সাকিবের আরও একটা পোস্ট, যার জন্য বাংলাদেশের জার্সি গায়ে জড়ানো হলো না, দেশের জন্য খেলতে পারলেন না, তিনি যে আসিফ মাহমুদ সেটা পরিষ্কার। তবে সাকিবও কারোর নাম উল্লেখ করেননি, যদিও বুঝতে বাকি নেই এই দুজন একে অন্যকে নিয়ে বলছেন। এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছেন সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহর মতো জুলাই যোদ্ধারা। লাল সবুজ জার্সি গায়ে দেওয়ার অধিকার হারিয়েছে সাকিব, কমেন্টে দাবি করেছেন সার্জিস আলম।